রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক পাশের মাঝে একের আসন, পাশের মাঝে একের আসন, বুঝতে কেউ করো না ভুল, যে ফুলের সুবাস দিত নবী মুহাম্মদ রাসূল। পাকে পাকে পাক পাঞ্জাতন, পাকে পাকে পাক পাঞ্জাতন, হাকিকত তার অপূর্ব পাশে পাশে হাকিকত তার অপূর্ব ওই পাশের মাঝে একের আসন, বুঝতে কেউ করো না ভুল, যে ফুলের সুবাস দিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সাল্লি আলা লানা মুহাম্মদ ওয়া আলা বিসমিল্লাহ ছাড়া যদি কেউ কোরআন শরীফ পড়ে সওয়াব পাবে? হাত তুলে দেখেন, পাবে? হাত তুলে কি কন, পাবে কন? সওয়াব পাবে? বিসমিল্লাহ ছাড়া যদি কেউ কেউ কোনো কিছু কোরবানি করে, বিসমিল্লাহ ছাড়া যদি খাবার খায়, সেটা কি হবে? হারাম হবে। জোরে কন, সবাই কন। খালি এই যে প্রেসিডেন্ট সাহেব, প্রেসিডেন্ট বললে তো হবে না, আপনাদেরও বলতে হবে। কি হবে? বিসমিল্লাহ ছাড়া যদি কেউ খাবার খায় হারাম হবে। বিসমিল্লাহ ছাড়া তো কুরবানি হবে না। বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ যদি কেউ করে সে শয়তানের কাজ। বিসমিল্লাহ ছাড়া কোনো যদি কেউ কাজ শুরু করে, এই কাজটার নাম হলো শয়তানি। বিসমিল্লাহ যেমন বাদ দিলে শয়তান হয়ে যাবা, পাক পাঞ্জাতন বাদ দিলেও তুমি শয়তান হয়ে যাবে। পাক পাঞ্জাতন এমন ভাবে মিশে আছে ইসলামের মধ্যে, নবীজির মধ্যে এমন ভাবে মিশা, পাক পাঞ্জাতনকে নবীজির কাছ থেকে আলাদা করা যাবে? জোরে বলেন, যাবে? একজন সাহাবী মুনাফিক হইতে পারে, একজন সাহাবী মুনাফিক হইতে পারে, একজন সাহাবী কাফের হইয়া যাইতে পারে, কিন্তু আমার নবীর আহলে বায়াতগণ কোনোদিনও মুনাফিক হতে পারে। আমার বাবা নাম হাদিম মুর্শিদ আমার ইমাম হাদি জামানার সুলতান, মুর্শিদপুর হইলেন বাবা। আমরা আহলে বায়াতবাদী, দেখি না, আমরা সৌভাগ্য যে আমরা আহলে বায়াতের মুরিদ, মুর্শিদ আমাদের আহলে বায়াত, এনায়েতপুরি বিশ্ব নবীর আহলে বায়াত, শম্ভুগঞ্জি বিশ্ব নবীর আহলে বায়াত, মুর্শিদপুরি বিশ্ব নবীর আহলে বায়াত। আমার বাবা শুধু ওলি আল্লাহ না, তিনি আহলে বায়াত, আমার দয়াল নবীর আহলে বায়াত, ঠিক না? আর আহলে বায়াত মুনাফিক হয় না, আহলে বায়াত নবী থেকে বিচ্ছিন্ন না। একজন আশিক সাহাবী কাফের হয়ে যাইতে পারে, মুনাফিক হয়ে যাইতে পারে, নবীজির বংশ কোনদিন মুনাফিক হবে না। আল্লাহর নবী একজন সাহাবী, একজন সাহাবী নবীজি গোসল করতেছে, আল্লাহর নবীর পবিত্র হাতে সে একটু পানি নিয়া একটা শিশু মেয়ে বাচ্চার দিকে তিনি হাতের ছোঁয়া দিলেন। তিনি ইশারা তিনি কি করলেন, পানিটা পানি একটু পানি তার দিকে তার চেহারার মধ্যে ছিটাইয়া দিলেন। সঙ্গে সঙ্গে তার চেহারাটা রূপ লাবণ্য হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির সাহাবী, নবীজির বংশ কি জিনিস, নবীজির দাড়ি মোবারক, দাড়ি মোবারক। হযরতে খালিদ বিন ওয়ালিদ ইয়ারমুকের যুদ্ধে কি যেন খুঁজতেছে, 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 পায় না। একজন সৈনিক কয়, কয় খুঁজেন কি, কি খুঁজেন গো আপনি? যুদ্ধ বাদ দিয়ে খুঁজেন কি? এমন মহামূল্যবান জিনিস আমি হারাইয়া ফেলাইছি, সেটা খুঁজতেছি। যুদ্ধই বড় না আপনার সেই জিনিসটাই বড়? তিনি কিছু কথা না বলিয়া খুঁজতে লাগলেন। হঠাৎ পায়া ফেলাইলেন, বললেন ইউরেকা, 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 পেয়ে গেছি, পেয়ে গেছি। সাহাবী জিজ্ঞাসা করলো কি পাইছেন? কয় আমি একটা টুপি পাইছি। কয় আপনি টুপির জন্য যুদ্ধ বাদ দিলেন? আর কয় সাহাবীরে তুমি জানো না, এই টুপির মধ্যে আমার দয়াল নবীর দাড়ি মোবারক। এই দাড়ি মোবারক টুপির মধ্যে ছিল বিদায় এই টুপি মাথা দিয়া মাথায় দিয়া আমি যুদ্ধে যাই, একটা যুদ্ধে আমি পরাজিত হই নাই, একটা যুদ্ধে আমি পরাজিত হই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির দাড়ি মোবারক খালিদ বিন ওয়ালিদের, খালিদ বিন ওয়ালিদের, খালিদ বিন ওয়ালিদের টুপিতে থাকাতে যদি এই মর্যাদা পায়, নবীজির দাড়ির চাইতে নবীজির মা ফাতেমা, মা ফাতেমা খাতুনে জান্নাত, মা ফাতেমার মূল্য অনেক বেশি, অনেক বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যুদ্ধ থেকে আয়েশা নবীজি ঘরে যাইতেন না, যাইতেন মা ফাতেমার কাছে। বলেন না সুবহানাল্লাহ। মা ফাতেমা আসলে নবীজি দাঁড়ায় যাইতেন, বলেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসেনকে কুলে নিয়ে চুমা খাইতেন। দয়াল নবী বলছেন যে আমার হাসান আমার হুসাইনকে ভালোবাসলো, সে আমাকে বাসলো। যে হুসাইনের সাথে হাসানের সাথে শত্রুতা করলো, সে আমার সাথে শত্রুতা করলো, ঠিক না? সে কি ইসলামে আছে? ইমাম হাসানের সাথে শত্রুতা করে সে ব্যক্তি কি ইসলামে আছে নাকি? সে কিসের সাহাবী, কিসের সাহাবী সে যে আমার দয়াল নবীর আহলে বায়াত কলিজার টুকরার সাথে বেঈমানি করতে পারে? ছয় মাসের জন্য খলিফা হয়েছিল ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারা দেশে আমর ইবনুল আস এবং মুআবিয়া চতুর্দিক থেকে তাদেরকে যন্ত্রণা শুরু করলো। বাধ্য হয়ে ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতটাকে দিয়ে দিল শর্ত সাপেক্ষে। কি শর্ত? আপনি মৃত্যুর পরে ইমাম হুসাইন হবে খলিফা। এক নম্বর শর্ত, আপনার মৃত্যুর পরে ইমাম হুসাইন হবে খলিফা। আমি ঝামেলায় জড়াইলাম না, যুদ্ধে গেলাম না। শান্ত প্রিয় ছিল ইমাম হাসান। নবীজির চেহারার দুইটা ভাগ ছিল, এক নবীজির নাভি থেকে উপর পর্যন্ত ইমাম হাসান, নাভি থেকে কদম পর্যন্ত ইমাম হুসাইন, দুয়ে মিলা এক। কোরআনের তাফসীর কেউ বোঝে না। কোরআনের তাফসীর বুঝতে হলে আগে তোমাকে যে শর্ত পালন করতে হবে, সেই শর্তের নাম তোমাকে খাঁটি মুমিন মুসলমান হতে হবে, তোমাকে প্রেমিক হইতে হবে। প্রেমিক হইয়া ইসলামের বিচার করো। কি হইয়া? প্রেমিক হইয়া চলো সিফফিনের মাঠে, প্রেমিক হইয়া চলো মদিনায়, প্রেমিক হইয়া আহলে বায়াতের শান বোঝো। প্রেমিক হইতে হবে, খাঁটি প্রেমিক। আমাদের সৌভাগ্য এই যে আমরা এই যুগে আইসা আহলে বায়াতের মুরিদ। সুবহানাল্লাহ কইবেন না? জোরে কইবেন না? আল্লাহ যদি খাজা বাবার কদমের খাতিরে আমাদের ইমানটা রক্ষা করে, এই হাজার শুকরিয়া। নাকি বলেন? শুধু ইমান ইমানটা যদি আল্লাহ রক্ষা করে, এতে হাজার শুকরিয়া। এই কথায় যারা হাত আসেন, হাত তুলে আল্লাহর কাছে দেন যে আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। আমরা শুধু ইমান চাই আজকের আশুরার দিনে। আমার খাজা বাবা আহলে বায়াতের একজন সদস্য, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারকের খাতিরে যদি হযরত খালেদ বিন ওয়ালিদ যুদ্ধ জয়লাভ করতে পারে, আমরাও যেন শয়তানের সাথে নফসে আম্মারার সাথে যুদ্ধ করিয়া ইমান রক্ষা করতে পারি। আল্লাহ তুমি তৌফিক এনায়েত করো। সকলে বলে আমিন।
বন্ধুরা আমার, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা শর্ত দিলেন। সময়ের স্বল্প সংক্ষেপে ইতিহাস বই আপনারা পড়ে নেবেন। আমার আব্বা হুজুরের লেখা আহলে বায়াত সাজানো আহলে বায়াত শাহিদে কারবালা বই পড়বেন, শামে কারবালা বই পড়বেন, ইসলামের ইতিহাস বই পড়ে নেবেন। আমি শুধু আকীদার বিষয়গুলো বলতেছি। নবীজির সাহাবী কাফের হইতে পারে, নবীজির সাহাবী মুনাফিক হইতে পারে, নবীজির বংশ, নবীজির বংশ, নবীজির দাড়ি মোবারক কখনো বেঈমানি হইতে পারে না। কাফের হইতে পারে, মুহূর্তে কাফের হয়ে যেতে পারে। তোমরা কাকে রাদিয়াল্লাহু তাআলা বলো? কি করলে? নবীজির এক সাহাবী ওয়াহশী নবীজির কাছে ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার পরে তার কোনো গুনাহ থাকে? সব গুনাহ মাফ হয়ে যায়। নবীজি বলল, ওয়াহশী, তুমি আমার সামনে আইসো না, তোমার চেহারাটা আমি দেখতে চাই না, আমি কোনোদিন তুমি আমার সামনে আসবে না, এটা আমার হুকুম। নবীজির হুকুম কি সুন্নত না ফরজ? নবীজির হুকুম সুন্নত, নবীজির হুকুম ফরজ। ও আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। নবীজির হুকুম সুন্নত, নবীজির হুকুম ফরজ। আমরা যে নামাজ পড়ি ফরজ পড়ি না, জোহরের চার রাকাত, ফজরের দুই রাকাত, কি পড়ি? ফরজ নামাজ পড়ি না? কি বলেন, ফরজ পড়ি কিনা? মৌলানা আছেন না? ফরজ পড়ি না? কিভাবে ফরজ পড়ি? যে কাজ নবীজি করছে সেটা যদি আমি করি সেটা হয় সুন্নত। নবীজি দুই রাকাত ফরজ পড়ছে, আমি দুই রাকাত ফরজ পড়তেছি, আমরা তো দুই রাকাত করতেছি, ফরজ আদায় করতেছি, সাথে সাথে আমাদের সুন্নত আদায় হইতেছে। ফরজ দুই রাকাত, এটা আমার জন্য ফরজ না, আমাদের জন্য সুন্নত বটে। জোরে কবেন না সুবহানাল্লাহ। এদিকে আমি যাওয়ার সময়টা কই? আমরা এই জন্য সুন্নত, এই জন্য আমরা আহলে সুন্নত। কোন মুসলমান আহলে হাদিস হতে পারে না, কোন মুসলমান আহলে হাদিস হতে পারে না। হাদিস মানলে লোক কাফের হবে। লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, এটা হাদিস মানলে কাফের। নবীজি ঘুমাইলে ওযু নষ্ট হইত না, এটা হাদিস, যেটা মানলে কাফের। নবীজি পিছনেও দেখতো, সামনেও দেখতো, কেউ দাবি করলে সে কাফের। আমার রাসূলের খাস নবীজির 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 অস্বীকার করা যাবে না। নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তিনি একাধিক স্ত্রী রাখতে পারবে। কোরআন বলতেছে, সূরা নূর, সূরা আযহাব, সূরা নূর। আল্লাহ রাসূলকে আল্লাহ যে কয়জন ইচ্ছা আপনি স্ত্রী গ্রহণ করেন, চারজনের বেশি স্ত্রী কেউ গ্রহণ করলে, একসাথে চারজনের বেশি স্ত্রী গ্রহণ করলে সে কাফের হয়ে যাবে, ঠিক কিনা? কাফের হয়ে যাবে। যদি তুমি সুন্নত মানো, তুমি যদি নবীর হাদিস মানো কাফের হয়ে যাবে। নবীর হাদিস মানলে তুমি কাফের হয়ে যাবে। নবীর হাদিস মানা যাবে না, নবীর সুন্নত মানতে হবে। নবীর সুন্নতটা হলো চারজন স্ত্রী, আর নবীজির নবীজির হুকুম হলো নবীর গোলামি করতে হবে, নবীজির হুকুম মানতে হবে, গোলামি করতে হবে, সুন্নত মানতে হবে। নবীকে অনুসরণ করতে গেলে কাফের হবে। দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি একটা শর্ত, এক শর্ত, যত বন্দী আছে মুক্তি দিবেন, বন্দীদের সাথে কোনো মুসলমানের সাথে অত্যাচার করতে পারবেন না, কোন মুসলমানের সাথে অত্যাচার করতে পারবেন না। প্রতি মাসে প্রতি আপনার দেড় লক্ষ দেড়হাম আমাদেরকে ভরণ পোষণের জন্য দিবেন। আপনার মৃত্যুর পরে আমার ভাই ইমাম হুসাইন হবে খলিফা। এই শর্তগুলো যদি মাইনা নেন তাহলে আপনার খিলাফত দিতে পারি। মুয়াবিয়া বলল যে ঠিক আছে, আমি মাইনা নিলাম, এবং এই এই সমস্ত সাক্ষ্য সাক্ষীদের সাক্ষ্যতে আমি সিগনেচার করলাম। এই সাক্ষ্য করার পরে সে কি সেই ওয়াদা রক্ষা করেছে? জোরে বলে, ওয়াদা রক্ষা করছে? ওয়াদা রক্ষা করে নাই, একবার নাই, দুইবার নাই, সাতবার বিষ পান করাইছে ইমাম হাসানকে। সেই বিষ প্রয়োগ করে ইমাম হাসানকে হত্যা করছে খিলাফতকে নিষ্কণ্টক করার জন্য। ইয়াজিদকে খলিফা মনোনীত করছে, ইয়াজিদকে খলিফা মনোনীত করছে, ওয়াদা ভঙ্গ করছে, এক নম্বর ওয়াদা ভঙ্গ করছে। ইমাম হাসানের সাথে বেয়াদবি করছে, এইরকম ভাবে ওয়াদা ভঙ্গ করছে। এক কি করছে? ইমাম হাসানের সাথে বেয়াদবি করছে, মুসলমানদেরকে হত্যা করছে। আলীর যারা, আলীর দলে যারা, তাদেরকে হত্যা করবে। উনষাট বছর পর্যন্ত পৃথিবীর সমস্ত মসজিদে হযরত আলীর গীবত গাইছো তোমরা, আর আজকে যদি আমরা তোমাদের বিরুদ্ধে কিছু বলি, বলে যে আমরা সাহাবীর বিরুদ্ধে আমরা কথা বলতেছি। উনষাট বছর পর্যন্ত প্রত্যেকটা মসজিদে মসজিদে হযরত আলীর নামে হযরত আলীর বিরুদ্ধে খুতবা দেওয়া হয়েছে। কোথায় সেদিন ছিল? কোথায় তোমরা মৌলবীরা ছিলা? কোথায় জিহাদিরা ছিলা? তোমরা সেদিন প্রতিবাদ করতে পারো নাই যে হযরত আলী নবীজির পাক পাঞ্জাতনের অংশ, তাদের বিরুদ্ধে কথা বললে হারাম হবে।
উনষাট বছর পর্যন্ত আলীর বিরুদ্ধে আচরণ করছে, ঠিক কিনা? সেটা বন্ধ হয়েছে কিভাবে? সময় তো কম বন্ধুরা না। তারপরে খিলাফতে আসলো, আসার পরে কারে মনোনীত করলো? ইয়াজিদকে মনোনীত করলো। ইয়াজিদকে এক নম্বর শর্ত ভঙ্গ করলো, যে ব্যক্তি ওয়াদা করে ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে, মুনাফিকের লক্ষণ তিনটা, মুনাফিকের লক্ষণ তিনটি। এক নম্বর ওয়াদা করে ভঙ্গ করে, কথা বললে মিথ্যা বলে। আপনারা ঘুমাইছেন নাকি? আমি তো দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি, আপনাদের দোষ হবে না, আমি দায়িত্ব নিয়ে বলতেছি। ওয়াদা করলে ভঙ্গ করে, আর কি যে হ্যাঁ কথা বললে মিথ্যা বলে। তাহলে ওয়াদা ভঙ্গকারী কি মুসলমান না মুনাফিক? যে ব্যক্তি ওয়াদা ভঙ্গ কার সাথে করছে? যে তার জিনা করা পাপ, মায়ের সাথে জিনা করা তো অত্যন্ত গর্হিত কাজ, ঠিক কি না? শুধু গর্হিত না, অত্যন্ত গর্হিত কাজ। সারা মুনাফিকিটা ওয়াদা ভঙ্গ কার সাথে করেছে? ওয়াদা ভঙ্গ করেছে জিব্রাইল যাদের ঘরে আসতে আসতে ই লাগে, অনুমতি দেয়, ইয়া রাসূলুল্লাহ আসবো কিনা। হ্যাঁ, সেই ঘরের আহলে বায়াত যারা খাসুল কাজ আহলে বায়াত, তাদের সাথে ওয়াদা ভঙ্গ করে কি করে মুসলমান রইল? ইয়াজিদের প্রথম কাজ হইল মসজিদের নববীতে, মসজিদের মসজিদের নববীতে মদিনায় আক্রমণ করছে। আক্রমণ করিয়া ইয়াজিদ বাহিনী মসজিদের নববীর খাম্বার মধ্যে, এই যে মুর্শিদপুর দরবারে বারোটা খাম্বার মধ্যে মুর্শিদপুর দরবারের এই সাত বারোটা খাম্বা দেখবেন, এই বারোটা হইল বারো ইমামের পরিস্থিতি, বারো রবিউল আউয়ালের ইঙ্গিত, বারো ইমামের ইঙ্গিত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারো ইমামের কালেমার ইঙ্গিত। যাই হোক, আমি বলতেছিলাম এই খাম্বার মধ্যে আমার মুর্শিদপুর মাহমুদ এই মসজিদে যদি কেউ ঘোড়া বাঁধে, এই মসজিদে যদি কেউ আইসা ঘোড়া বাঁধে, এই মসজিদে নাফাক করে, এই তার সাথে আপনারা খাতির করবেন কে? হাত তুলে দেখেন, সে খাতির করবেন কে? খাতির করবেন কে? তার সাথে কোনো বন্ধুত্ব থাকবে? ইতিহাস সাক্ষী দেখেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কি করছে সেটা পরে আসতেছি। প্রথম মদিনায় শত শত সাহাবী নারী মদিনার শহর লুণ্ঠন করছে, অনেক সতী সাধবী নারীর ইজ্জত হরণ করছে। মসজিদ নববীতে মসজিদ নববীতে গুড়া বাঁধছে, গুড়া বাঁধিয়া তিন দিন পর্যন্ত মসজিদ নববীতে আজান হয় নাই, নামাজ হয় নাই। এইভাবে মসজিদ মুসলমানদেরকে আঘাত করছে। মসজিদ নববীতে যে ব্যক্তি গুড়া বান্ধার সাহস পায়, তার মধ্যে কি ঈমান আছে নাকি?
হ্যাঁ, ইয়াজিদ কাফের, যে সন্দেহ করে সেও কাফের, তার ছোট্ট গোষ্ঠী কাফের। বন্ধুরা আমার, সেই ইয়াজিদ কি কর দ্বিতীয় দ্বিতীয় কাজ কি করছে? জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা মক্কায় তিনি খিলাফত অস্বীকার করার কারণে তিনি তার মক্কা আক্রমণ করার করছে। মক্কা আক্রমণ করিয়া মক্কা ঘরের মধ্যে যারা আশ্রয় নিছিল কাবার হেরেমের ভিতরে তাদেরকে হত্যা করছে, কাবা ঘরে আগুন জ্বালায়া দিছে। আগুন জ্বালায়া দেওয়ার পরে কাবা ঘরের ছাদের উপরে ইমা হযরত ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কয়, কুরবানি হয় নাই, দুম্বা কুরবানি হয়েছিল। ওই দুম্বার শিং মোবারক ওই কাবা ঘরের ছাদের উপরে সংরক্ষিত ছিল। ইয়াজিদের বাহিনী আগুন লাগায় দেওয়ার পরে এই এই সেই দুম্বার শিংটা পুড়ে যায়, এই কাবা ঘরে আগুন দিছে। যে ব্যক্তি কাবা ঘরে আগুন দেওয়ার মতো দুঃসাহস রাখে তাকে যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এদের মুখে জুতা মারবে। একটা জুতা মারার কারণে আপনার জন্য রাসূলুল্লাহর শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। তৃতীয় কাজ করছে কি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কল কৌশলে ডাইকে নিয়ে শহীদ করছে। সময় তো কম। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। সাহাবীদের সমালোচনা করা যাবে না। অনেকেই বলে সাহাবীদের সমালোচনা করা যাবে না। মক্কা বিজয়ের পরে মাবিয়া, ইয়াজিদের বাপ মাবিয়াও মুসলমান হয়েছে, ওয়াহাশি নবীজির এক নবীজির কাছে মুসলমান হয়েছে। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।